এটা হলো উপরে একটা সিনথেটিক, যেটা ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না, রং উঠবে না, সুতা উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হুম
ব্যাক পার্টটা হলো সিনথেটিক কার্পেট, যেটা আপনাকে চট, যেহেতু সহজে নষ্ট হবে না, ভাঙবেও না।
হুম হ্যাঁ
স্ট্যান্ডার্ড মিডিয়াম সাইজ 5 বাই 7, যে সুতাটা হলো খুবই সফট, মানে সুতাগুলো উঠবে না।
বাহ হুম হুম
এটা মাপ হলো 3 ফিট বা 5 ফিট, সব সুন্দর সুন্দর।
আজকে কার্পেট
এগুলো একদম শীতকালের থেকে সবচেয়ে সুবিধা আপনার, ঠান্ডা লাগবে না, একটু ফ্লোরে ঠান্ডা উঠবে না আপনার।
হুম
এই কার্পেটটা সবচেয়ে সুন্দর, সবচেয়ে চাহিদা কার্পেটটা আপনার, একদম দেখেন মেরুনের উপরে আপনার 6 বাই 9।
থাকে এই যে মেরুনের উপরে
এই একটা পাপোশ আসছে আপনার কার্পেট লেজের ভিতরে আপনার সুতার উপরে রেশমি সুতার কাজ, 3 ফিট বাই 5 ফিট।
হুম
এটা যদি আপনার বড় চান 3 বাই 7ও আছে আপনার, 3 বাই 5ও আছে।
হুম
বেডের সামনে, ড্রয়িং রুমের সামনে, যেখানে চান দিতে পারবেন।
হুম
যত বড় নেবেন তত সৌন্দর্য, কাজগুলো বড় বড় তো দেখতে সুন্দর।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম রাজু এন্টারপ্রাইজে। আজকে আপনাদেরকে এক্সক্লুসিভ কিছু কার্পেট দেখাবো। নতুন নতুন ডিজাইনের কার্পেটগুলো আপনারা এই শপ থেকে পাবেন। এই শপে কিন্তু প্রচুর কার্পেট রয়েছে। আমরা কথা বলছি এই শপের যে ওনার সাইদ ভাই এবং সাজু ভাই। আসসালামু আলাইকুম ভাই, আজকে আমরা কি দেখবো ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইজান, যেহেতু সামনে শীতকাল আসতেছে, শীতের ভিতরে কার্পেটের চাহিদা সবচেয়ে বেশি।
হ্যাঁ
ঠান্ডা জাতীয় জিনিসের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যে জিনিসটা ফ্লোরের, সেই কার্পেটটা আপনার আসছে সামনে, যেহেতু ঈদের জন্য।
হ্যাঁ বাহ
এই আজকে কার্পেটের ভিতরে আমাদের মূলত কয়েকটা সাইজ হয় এখানে আপনার।
হ্যাঁ
আমি ধাপে ধাপে সব সাইজই দেখাবো। 3 ফিট 5 ফিটও পাচ্ছেন, 4 6, 5 7, 6 9, 8 11, 9 12, এভরিথিং এ থেকে নিয়ে জেড পর্যন্ত সাইজ পাচ্ছেন আমাদের কাছে।
বাহ, মানে A to Z সব সাইজের কার্পেটগুলো।
জি, সব সাইজই পাবেন, যা যেটা দরকার হয়।
বাহ চম হ্যাঁ
আমি ছোটটা দেখাচ্ছি সিম্পল হিসাবে আপনার, জাস্ট একটাই দেখাচ্ছি।
হুম
এটা ডিজাইন কালার অনেক হবে আপনার। এটা হলো মূলত সবচেয়ে ছোট সাইজ কার্পেট জগতের ভিতরে আপনার, 3 ফিট বাই 5 ফিট।
হুম এটাকে 3-5 বলে, তাই তো?
জি, এটা হলো উপরে একটা সিনথেটিক, যেটা ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না, রং উঠবে না, সুতা উঠবে না।
হ্যাঁ হ্যাঁ হুম
ব্যাক পার্টটা হলো সিনথেটিক কার্পেট, যেটা আপনাকে চট, যেহেতু সহজে নষ্ট হবে না, ভাঙবেও না।
হুম হুম
এটা হলো আপনার সবচেয়ে ছোট সাইজের ভিতরে কার্পেটের ভিতরে, centre table, bed size, যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন।
ছোট size, হ্যাঁ হ্যাঁ
এটা হলো মূলত আপনার যে সুতাটা হলো খুবই সফট, মানে সুতাগুলো উঠবে না।
হুম হুম
এটা মাপ হলো 3 ফিট বা 5 ফিট। এটা কালার অনেক দেওয়া যাবে। এটা প্রাইস মাত্র পড়ছে 2000 টাকার ভিতরে পাচ্ছেন সুন্দর একটা কার্পেট।
2000 টাকার মধ্যে।
এর থেকে যদি আপনি কেউ নেক্সট বড় সাইজ চান, যে ভাই আমার এটা সাইজ হবে না, একটু বড় লাগবে, এর বড় সাইজ যেটা হচ্ছে এটা আপনাকে 4 ফিট বাই 6 ফিট, সেম একই মেটেরিয়ালসের উপরে সবকিছু স্যার।
হুম 4-6 একই ম্যাটেরিয়ালসের উপরে। এটা কি মাপটা কি পাকা থাকে নাকি ভাই?
4 ফিট বাই 6 একদম পাকা মাপ, হয়তো 1-2 ইঞ্চি এদিক সেদিক হবে স্বাভাবিক, 2 4 6 ইঞ্চি না 1-2 ইঞ্চি হবে।
হ্যাঁ হ্যাঁ
এই যে উপরেটাও সেম সিনথেটিক সুতা, পিছনটাও চট, 4 বাই 6।
হুম
এটা হলো আপনার গিয়া মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকায় পাচ্ছেন।
হুম হুম 3000 টাকা।
এই যে দেখেন গ্রিনের ভিতরে সাইজ আছে আপনার, গ্রিন চান, আর অসংখ্য ডিজাইন।
বাহ, গ্রিনের মধ্যে একদম চমৎকার একটা কার্পেট।
আমি সিম্পল আপনার হালকা পাতলা কিছু দেখাচ্ছি, আর অসংখ্য ছবি আছে, কালার আছে, দেওয়া যাবে।
এই যে দেখেন
এটা হলো আপনার 4 বাই 6, 4 বাই 6।
4 বাই 6,
এটা প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকায় পাচ্ছেন। এত সুন্দর একটা কার্পেট, কারুকাজ করা একবার সম্পূর্ণ।
3000 না,
পরে যে সাইজটা
বাহ,
অবশ্যই সাইজগুলো মনে রাখবেন, সাইজগুলো মনে
পাচ্ছেন,
হ্যাঁ
রেখে আমাদেরকে বলবেন, আরো ছবি দিতে পারবো।
সাইজটা হলো পরেরটা হলো আপনার 5 বাই 7।
5 বাই 7।
হ্যাঁ, ধাপে ধাপে সাইজ দেখাচ্ছি, দামও সাথে সাথে বলে দিচ্ছি আপনার।
হ্যাঁ,
যেই সাইজটা নেবেন ওটা প্রাইসও দেওয়া আছে, আপনার কালারও দিতে পারবেন, সমস্যা না, কালার কোনো সমস্যা না।
এই যে দেখেন সুন্দর একটা কালার।
এটা হলো স্ট্যান্ডার্ড মিডিয়াম সাইজ 5 বাই 7, 5 বাই 7।
হ্যাঁ, বাহ, চমৎকার একটা কার্পেট,
এগুলো আপনার গিয়ে পড়ছে মাত্র 4000 টাকার ভিতরে পাচ্ছেন এত সুন্দর একটা কার্পেট।
4000।
দেখেন
বাহ, নাইস একটা কার্পেট,
এটা সবাই বিক্রি করে 5000 6000 টাকা, আমাদের হোলসেল প্রাইস দেখে পাচ্ছেন মাত্র 4000 টাকার বিনিময়ে এত বড় একটা কার্পেট।
4000 টাকা।
দেখেন এই যে দেখেন, সব সুন্দর সুন্দর।
ও নাইস নাইস কার্পেট দেখতেছি আজকে, কালারফুল কার্পেট।
এগুলো একদম শীতকালের থেকে সবচেয়ে সুবিধা আপনার, ঠান্ডা লাগবে না, একটু ফ্লোরে ঠান্ডা উঠবে না আপনার।
হুম
এই যে দেখেন
হুম
5 বাই 7। হ্যাঁ, সাথে সাথে মাপও বলছি, দামও বলে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য।
হুম হুম
মাত্র 4000 টাকার ভিতরে 5 ফিট বা 7 ফিট পাচ্ছেন আপনার।
হুম।
এই যে দেখেন, ঠিক আছে,
তো সাইজ ভাই এইটা হচ্ছে 5-7, তাই না?
5 বাই 7। হ্যাঁ, দাম মাত্র 4000 টাকার ভিতরে পাচ্ছেন এই এত বড় একটা কার্পেট আপনার, সুন্দর একদম ঘর সাজানোর কার্পেট।
হ্যাঁ, গ্রিনের মধ্যে চমৎকার কার্পেটগুলো।
এখন চলে যাচ্ছি আমরা
হ্যাঁ,
এখন আপনার যে সাইজটা পাচ্ছেন বড়টা 6 ফিট বাই 9 ফিট,
6-9,
6-9। বাহ, এই যে দেখেন বিশাল রুম কাভার করবে।
6 বাই 9, একটা রুম কাভার করার মতন সাইজ। দেখছেন, সেম একই মেটেরিয়ালসেরই, দেখছেন চাপ 6 বাই 9 মাত্র পড়ছে 6000 টাকায়।
হ্যাঁ, ও নাইস, 6000 টাকা।
6000 টাকার ভিতরে পাচ্ছেন এত বড় একটা কার্পেট। দেখেন এগুলো বাইরের শপে বিক্রি হয় আপনার 8 থেকে 9000 টাকা।
এই যে দেখেন, ও নাইস একটা কার্পেট, গ্রিনের মধ্যে যে ডিজাইনটা দেখেন অসম্ভব সুন্দর।
এই যে দেখেন, দেখছেন গ্রিন কালার উপরে যদি কেউ নিতে চান, গ্রিনের উপরে আছে আপনার কালার। এই একটা রেডের উপরে গালিচা ডিজাইন একবারে, দেখছেন
এই যে গালিচা, বাহ, কার্পেট যত বড় হয় ডিজাইনগুলো তত বেশি ভালো লাগে, তাই না ভাই?
যেটা যত বড় নেবেন তত সৌন্দর্য, কাজগুলো বড় বড় তো দেখতে সুন্দর লাগবে আপনার।
হ্যাঁ, কাজগুলো বড় হয়, ডিজাইনগুলো বড় থাকে।
এই যে এই কার্পেটটা সবচেয়ে সুন্দর, সবচেয়ে চাহিদা কার্পেটটা আপনার একদম দেখেন মেরুনের উপরে আপনার 6 বাই 9 মাত্র 6000 টাকার ভিতরে নিতে পারছেন।
এই যে মেরুনের উপরে
এই যে ডিজাইন দেখছেন, সবচেয়ে বেশি কালেকশন যদি নিতে চান এই রাজু এন্টারপ্রাইজে একমাত্র পাবেন।
এই যে, ও নাইস একটা। এই
ডিজাইনের জগতে, কালারের জগতে, মালের জগতে, সব দিক দিয়ে আপনার।
আপনাদের একটু দোকানের অ্যাড্রেসটা একটু দর্শক বলে দেন একটু সাইজ ভাই।
আমাদের অ্যাড্রেসটা হলো Dhaka new super market, post office gate অথবা বিশ্বাস বিল্ডার্সের নিচতলা,
হ্যাঁ, যে কোনো স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে, সেই নাম্বারে কল।
নাম্বার মোবাইল। নিউ মার্কেটে এসে আমাদেরকে এই নাম্বারে ফোন করলে আমরা সাথে সাথে রিসিভ করে নেবো আপনাদের সুবিধা, কেউ চিনতে যদি সমস্যা হয়।
এই যে দেখেন একটা বিস্কিট কালারের মধ্যে চমৎকার একটা চমৎকার, ওয়া, একদম রক্ত লালের মতো চমৎকার।
বিস্কিটের ভিতরে এই দেখেন এটা রেডের উপরে বিস্কিট, 6 বাই 9। হ্যাঁ, 6 বাই 9 মাত্র পাচ্ছেন 6000 টাকার ভিতরে। এখন যে সাইজটা দেখবেন আপনার 8 বাই 11। আচ্ছা, এটা 6 বাই 9 দেখা দিই,
8 বাই 11, 8 বাই 11।
6-9 শেষ করে পর 8-11।
এই যে দেখেন, এই যে যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে নেবেন।
এটা 6 বাই 9, 6 বাই 9 রেডের উপরে কালার, যার যেটা হয়। এখন নিতে পারবেন আপনার 8 বাই 11,
স্ক্রিনশট নিয়ে নিলে আপনার
এই দেখেন কত বড় একটা কার্পেট পাচ্ছেন। হ্যাঁ, এই দেখেন 8 বাই 11 কিং সাইজ আপনার, বিশাল বড়, পুরো রুম কাভার করে ফেলবে।
এটা কি 8 বাই 11 না? বিশাল বড়, একদম পুরা রুম জুড়ে থাকবে। এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
গ্রামের বাড়ি যাদের, যারা প্রবাসী ভাই, তাদের জন্য বিগ সাইজ প্রয়োজন হয়। যাদের গ্রামের বাসা তো অনেক বড় বড় রুম হয়, এই সেই রুমের জন্য আপনার কার্পেট সাইজ একটা বিগ সাইজ 8 বাই 11।
এই যে অনেক বড়।
ওই সবুজটা নাও।
আপনারা কিন্তু প্রবাসী ভাইরা যারা কার্পেট কিনবেন, এই শীত আসার আগেই কিনে ফেলুন, দাম কিন্তু এখন কম আছে।
জি হ্যাঁ জি জি, দাম এখন কমের ভিতরে নিতে পারবেন আপনার, যারা নেবেন দ্রুত কেনাকাটা করার চেষ্টা করবেন, কমের ভিতরে নিতে পারবেন।
শীত, হ্যাঁ, তখন এই যে দেখেন
এটা 8 বাই 11। হ্যাঁ, 8 বাই 11, এটার দাম পড়ছে মাত্র 10,500 টাকা দিয়ে এত বড় একটা কার্পেট নিতে পারছেন আপনার 10,500 টাকা।
8 বাই 11, 10,500 টাকা।
এই একটা গ্রিন,
ও চমৎকার, এগুলা তো মানে বিশাল বড়।
দেখছেন, একটা রুম পুরোটা কাভার করে ফেলবে, একটা রুম পুরো কাভার করে ফেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এর থেকে যদি কেউ বড় চান, আরো বড় সাইজ আছে, আরো বড় সাইজ আছে।
হ্যাঁ, এর চেয়ে বড় সাইজও আছে
সবচেয়ে বড় সাইজ আপনি 9 বাই 12 পাচ্ছেন, 9 বাই 12, পুরো রুম একদম বিশাল বড়।
9 বাই 12। এইটা কি সাইজ?
এটা হলো 8 বাই 11, 8 বাই 11।
এইটা হচ্ছে 8 বাই 11।
যদি এর চেয়ে কিং সাইজ, যে ভাই আমার রুম আরো বড় দরকার, তাহলে সেটা বড় আছে আপনার 9 বাই 12, 9 বাই 12 পাচ্ছেন।
সেটা 9 বাই 12, 9 বাই 12। আমাদের এই ভিডিও তো প্রবাস থেকে বিভিন্ন জায়গা থেকে মানুষ দেখে, তো তারা এটা কিভাবে নিতে পারবে?
জি জি, প্রবাসী ভাইদের জন্য আরেকটা সুবিধা, প্রবাসী ভাইদের সুবিধা, আপনাদের লোকেশন বলবেন, আমরা লোকেশন পাঠিয়ে দিব, লোকেশন অনুযায়ী টাকাটা শুধু নিয়ে নেবে, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পেয়ে, ক্যাশ অন, সম্পূর্ণ ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারি।
এটা ক্যাশ অন ডেলিভারি। বাহ চমৎকার, এত বড় জিনিসটা।
প্রোডাক্টের যা দাম শুধু তাই দিতে হবে, 1 টাকা চার্জ আপনার
তো এইটার এই যে 8-11 দাম কত করে দিচ্ছেন?
10,500 টাকা। আর বড় যদি কেউ নিতে চান, বড় আছে, বড় হলো 13,500 টাকা, 9 বাই 12।
10,500 টাকায়। এই বড়টা হচ্ছে 9 বাই হচ্ছে বিশাল বড়, এই শপে জায়গা হবে না।
ওটা দেখালাম, ওটা বিশাল বড় সাইজ তো এত বড় স্পেস পাবে না। জি,
এবং এখানে দেখেন যে কার্পেটগুলো, এগুলো কোন দেশি প্রোডাক্ট সাইজ ভাই? এগুলো ইন্দোনেশিয়ার কোয়ালিটি।
এগুলো সব হলো আপনার ইন্দোনেশিয়ান কোয়ালিটি, Indonesian quality. এই একটা পাপোশ আসছে আপনার কার্পেট গ্লেজের ভিতরে, আপনার সুতার উপরে রেশমি সুতার কাজ, 3 ফিট বাই 5 ফিট।
হুম হুম
এটা যদি আপনার বড় চান 3 বাই 7ও আছে আপনার, 3 বাই 5ও আছে।
হুম
বেডের সামনে, ড্রয়িং রুমের সামনে, যেখানে চান দিতে পারবেন।
হুম
ছোটোটার দাম পড়বে আপনাকে 3 5 যেটা 6,500, আর বড়টা নিলে 8,500, 8,500, 6,500, 500।
হুম হুম বড় পড়বে 8,500, 6,500। এই যে জিনিসগুলো দেখেন, যে নতুন নতুন কার্পেটগুলো আছে, আপনারা যারা কার্পেট কেনার কথা ভাবছিলেন তারা কিন্তু এখনই এই কার্পেটগুলো কিনে নিতে পারেন। এখন শীত এখনও আসেনি, শীতের তীব্রতা যখন বাড়বে কার্পেটের দাম কিন্তু বেড়ে যাবে ভাই।
এখন আপনার প্রাইসের দিকে সবচেয়ে কমে নিতে পারবেন।
এইটা কেন হয় আমি জানি না, কিন্তু আপনারাও ভালো মতো জানেন যে যখন শীত পড়ে তখন কিন্তু এইগুলোর দাম বেড়ে দেয়।
জি, ওর তখন ইম্পোর্টারের প্রোডাক্টের দাম বাড়িয়ে দেয় তখন আপনার।
আপনারা আগেই কিনে নেবেন। ভিডিওটা এখানে শেষ করলাম। যার যেটা পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশটটা নিয়ে রাখবেন এবং দ্রুত অর্ডারগুলো করে ফেলবেন। দ্রুত অর্ডার করলে কিন্তু আপনার যেটা চান সেটা কিন্তু আপনি পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।